হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে আমি রাগি আর সুজি দিয়ে তৈরি একটা আমেজিং বাচ্চাদের ব্রেকফাস্ট রেসিপি নিয়ে চলে এসেছি। এতে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফাইবার এবং পটাশিয়াম, যেটা আপনার বাচ্চার হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করে এবং ওজন বৃদ্ধিতে খুবই উপকারী। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা কড়াই গরম করে এতে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে এবার এতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সুজি। সুজিটা দিয়ে আমি এটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত এটা হালকা লাইট ব্রাউন কালার আসে।
এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রাগি আটা। এই রাগি আটাটা আমি বাড়িতে বানিয়েছি। এবার এটাকে 1 থেকে 2 মিনিট সময় ধরে ভেজে নেব।
এই সময় কিন্তু আঁচটা একদম লোতে থাকবে। এখানে সব উপকরণগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলটা দিয়ে আমি এটাকে ঘন ঘন নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে এতে কোনো লাম্পস না চলে আসে। এবার এটাকে আমি লো হিটে 5 থেকে 7 মিনিট সময় ধরে রান্না করে নেব এবং রান্নার মাঝে আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। সুজি আর রাগিটা যখন ভালোভাবে রান্না হয়ে যাবে, এবার এতে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ম্যাশড বানানা। এটাকে দিয়ে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কলা দেওয়ার কারণে এতে গুড় বা খেজুরের পাউডার দেওয়া লাগবে না। আপনারা যদি টেস্টটাকে আরও বাড়াতে চান তাহলে আপনারা দিতে পারেন।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের হেলদি পরিজ। এটা আপনারা সকালের ব্রেকফাস্ট বা রাতের ডিনার হিসাবে আপনার বাচ্চাকে দিতে পারেন। এতে কিন্তু আপনারা অন্যান্য মিষ্টি জাতীয় ফলও যোগ করতে পারেন।
এবার আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়ে আপনারা বাচ্চাকে খাওয়াতে পারেন। এতে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম রয়েছে, যেটা আপনার বাচ্চার হাড় এবং দাঁত মজবুত করতে সাহায্য করবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।